চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার বুকে জ্বলজ্বলে এক নাম ঐতিহাসিক আউয়ালের মিষ্টির দোকান। প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজারো মানুষের ভিড় করে এখানে শুধুমাত্র একটিবার এই বিখ্যাত মিষ্টির স্বাদ নিতে। এই দোকানে ঢুকতে চোখে পড়ে উপচে পড়া মানুষের ভিড়। সবাই একটা উদ্দেশ্য নিয়ে এসেছে, রসমালাই, দই আর ঐতিহাসিক মিষ্টি ঘরে নিয়ে যাওয়া। এই দোকানটি দেখতে তেমন একটি চাকচিক্য নয়, দোকানের আসবাবপত্রগুলো তেমন একটি উন্নত মানের নয়, কিন্তু তাও কেন এই দোকানটিতে সকাল থেকে রাত অবধি মানুষের ভিড় জমে থাকে তার একটি কারণ, এই দোকানের মিষ্টি হাজারো মিষ্টি থেকে অন্যতম। এই দোকানটির মিষ্টির স্বাদ আপনি কোথাও গেলে পাবেন না। এই দোকানটি অনেক আগে থেকে নাম করা একটি দোকান, আউয়ালের মিষ্টির দোকান। আর এই দোকানের একটি ঐতিহাসিক কাহিনীও রয়েছে, যেটা বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এই দোকানের কারিগরদের হাতের জাদুর কারণে এই দোকানের মিষ্টির স্বাদ এমন নয়, নয় এক গায়েবী হুজুরের মাধ্যমে এই মিষ্টির স্বাদটি এতটাই অতুলনীয় হয়েছে, সেই থেকে এই দোকানদারকে আর পিছনে ফিরে তাকাতে হয়।
মিষ্টি কি সব প্রসেস করা হয়ে গেছে?
দিন যত যাচ্ছে ততই যেন এই মিষ্টির চাহিদা দিন দিন বেড়ে চলছে। অনেক আগে থেকে মিষ্টিগুলো হাতে প্রায় তৈরি করা হতো, কিন্তু প্রযুক্তির ছোঁয়ায় এখন মিষ্টি তৈরি হচ্ছে আধুনিক মেশিনে।
আগে কি হাতে বানাইতো?
স্বচ্ছ ও স্বাস্থ্যকর পরিবেশে প্রতিটি মিষ্টি তৈরি হচ্ছে।
মেশিন না?
মিষ্টিগুলো এভাবে তৈরি করে তারা কিন্তু খুব সহজে ক্রেতাদের চাহিদা মেটাতে পারে। এতে যেমন সময় কম লাগে, তেমনি খুব অল্প সময়ে অনেকগুলো মিষ্টি তৈরি করতে পারে।
এমনি আগে থেকে
মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে কয়েকশো মণ দুধ জাল করা হয়। ছানা তৈরি করে ছানাটাকে ভালো করে পানি ঝরিয়ে তারপরে কিন্তু ডোটাকে ভালোভাবে মথে তারপরে মিষ্টির জন্য পারফেক্ট ছানা তৈরি করা হয়। আর এই ছানার ডো থেকে খুব তাড়াতাড়ি মিষ্টিতে পরিণত করা হয়। সবগুলো মিষ্টি যখন তৈরি করা হয় তখন মিষ্টিগুলো নিয়ে যাওয়া হয় অন্য আরেকটি রুমে। আর এই রুমে মূলত মিষ্টিগুলোকে শিরায় দেওয়া হয়। আর এই মিষ্টিগুলো যখন গরম শিরায় পড়ে তখনই শুরু হয় এর আসল জাদু। একটার পর একটা মিষ্টি ফুলে ওঠে নজর কাড়া রূপে। এই দোকানে সবচেয়ে পুরনো একজন কারিগর, অনেকেই ছিল, সবাই কিন্তু চলে গেছে, কিন্তু এই লোকটি অনেক আগে থেকে এই দোকানে এখনো পর্যন্ত কর্মরত রয়েছে।
এখন কি শিরাই দিবেন?
আর ওনার পরে যত কারিগর এই দোকানে এসেছেন সবাইকে কিন্তু উনি মিষ্টি তৈরির প্রসেসিং থেকে শুরু করে সকল কিছু শিখিয়ে দিয়েছেন। আর এই পাশটিতে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছানা কাটা হচ্ছে। এখানকার প্রতিটি মিষ্টির মূল উৎস হলো খাঁটি ছানা।
আর এই দোকানটি ঘুরে দেখার পরে এটাই বুঝতে পারলাম যে এখানে বহু কর্মরত কারিগর রয়েছে। ওনাদের এক একজনের কাজের ধরন এক এক রকম, সবার কাজ এক রকম নয়। যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্বই পালন করা হয় প্রত্যেক দিন। এই যে ওনাকে দেখছেন, উনি কিন্তু মিষ্টির জন্য ছানা কাটেন। ছানার পানি দিয়ে খুব সহজে এই খাঁটি ছানাগুলো তৈরি করা হয়। ছানা কাটার শেষে এই ছানাগুলোকে পাতলা কাপড়ের মাধ্যমে রেখে ঝুলিয়ে রাখা হয়, এতে করে অতিরিক্ত পানি ঝরে পড়ে। আর এই পানি ঝরে গেলেই শুরু হয় মিষ্টি তৈরির আসল প্রসেসিং। আবারও এই পাকে আমরা দেখিয়ে দিচ্ছি যে যেই মিষ্টিগুলো শিরায় দেওয়া হলো, শিরায় দেওয়ার পরে মিষ্টিগুলো কিভাবে প্রসেসিং করা হচ্ছে। মিষ্টি তৈরি করার জন্য এখনো পুরোনো দিনের মতো বড় চুলায় দাও দাও করে জ্বলে আগুন, লাড়কি দিয়ে সেই আগুন তৈরি এই মিষ্টির জাদুকরী স্বাদ।
এই যে ছানাটা মিলে এই পানি থেকে আবার ছানা ফুটে।
আর শিরা দেওয়া মিষ্টিগুলো দেখতে বলের মতো হয়ে ওঠে। মিষ্টিগুলো যখন পরিবেশনের জন্য প্রস্তুত হয়, শিরা থেকে মিষ্টিগুলো যত্ন করে তুলে এবার একটু সময়ের জন্য শিরাতে ভিজিয়ে রাখা হয়, যেন প্রতিটি টুকরোয় মিষ্টির রস ভালোভাবে ঢুকে পড়ে। এরপরে একে একে তুলে আনা হয় বক্সে ভরার জন্য।
দেখেন প্রসেসের ফুল
সাবধানে ভালোবাসা মিশিয়ে প্রতিটি মিষ্টি সাজানো হয় ক্রয়ের উপযোগী বক্সে।
আরো ফুলবে না।
আর এইভাবে প্রতিনিয়ত প্রতিটি মিষ্টি ক্রেতার হাতে তুলে দিচ্ছে এই মিষ্টির দোকানদারেরা।